হিন্দু ধর্মে একাদশীর বিশেষ গুরুত্ব রয়েছে। একাদশী তিথি ভগবান বিষ্ণুকে উৎসর্গ করা হয়। একাদশীর দিন রীতি অনুযায়ী ভগবান বিষ্ণুর পূজা করা হয়। একাদশীর দিন ভগবান বিষ্ণুর সাথে মা লক্ষ্মীরও পুজো করার নিয়ম রয়েছে, কারণ তিনি বিষ্ণু পত্নী। হিন্দু ক্যালেন্ডারে প্রতি বছর চব্বিশটি একাদশীর তিথি রয়েছে, যার মধ্যে প্রতি মাসে দুটি একাদশী আসে। প্রতিটি একাদশীর বিভিন্ন গুরুত্ব শাস্ত্রে বর্ণিত আছে। বিশ্বাস করা হয় যে একাদশীর ব্রত পালন করলে সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায়। একাদশীর মাহাত্ম্য। ধার্মিক মান্যতা অনুসারে একাদশীর ব্রত রাখলে সমস্ত রকম পাপ থেকে মুক্তি ঘটে। এর সাথে সাথে সমস্ত রকমের মনস্কামনা পূর্ণ হয়। মনে করা হয় একাদশীর ব্রত করলে মৃত্যুর পর মোক্ষ প্রাপ্তি ঘটে। একাদশী পূজায় কী কী লাগবে? শ্রী বিষ্ণুর চিত্র অথবা মূর্তি, ফুল, ফল, নারকেল, সুপারি, ফল, লবঙ্গ, ধূপ, দীপ, তুলসীদল, চন্দন ও মিষ্টান্ন। একাদশী পূজার বিধি। একাদশী তিথির হিন্দু ধর্মে বিশেষ মাহাত্ম্য আছে। একাদশী তিথির দিন ভগবান বিষ্ণুর বিধি বিধানের সঙ্গে পুজো করা হয়। মনে করা হয় যে এরকম করলে যে কোনো মনস্কামনা পূর্ণ হয়। সকালবেলা স্নান করে শুদ্ধ বসনে দীপ জ্বালিয়ে ভগবান বিষ্ণুকে গঙ্গা জল দিয়ে অভিষেক করাতে হবে। ভগবান বিষ্ণুকে ফুল ও তুলসীর দল অর্পণ করতে হবে। সম্ভব হলে এই দিন ব্রত রাখা উচিত। পূজার শেষে ভগবানের আরতি করতে হবে। বিশেষভাবে খেয়াল রাখতে হবে যে ভগবানকে শুধু সাত্ত্বিক জিনিসের ভোগ দেওয়া উচিত। ভগবান বিষ্ণুর ভোগে অবশ্যই তুলসী পাতা দিতে হবে। মনে করা হয় যে বিনা তুলসীতে ভগবান বিষ্ণু কোনোদিনই ভোগ গ্রহণ করবেন না। এই দিন ভগবান বিষ্ণুর সাথে মা লক্ষ্মীর পুজো অবশ্যই করা উচিত এবং এই দিন যত বেশি সম্ভব ভগবানের ধ্যান করা উচিত। একাদশী পালনের জন্য কিছু বিধি অবশ্যই পালন করা উচিত। যেমন শাস্ত্র অনুসারে একাদশীতে চাল খাওয়া নিষিদ্ধ। এটি বিশ্বাস করা হয় যে এই দিন চাল গ্রহণকারী ব্যক্তি নিষ্কৃষ্ট জীবের যোনিতে জন্মগ্রহণ করেন। এর সাথে যারা এই দিন একাদশীর উপোস রাখেন না তাদেরকেও চাল খাওয়া উচিত নয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে একাদশীর দিন ব্রহ্মচর্য অনুসরণ করা উচিত। একাদশী তিথিটি ভগবান বিষ্ণুকে উৎসর্গ করা হয় বলে মনে করা হয়। তাই এই দিনে ভগবান শ্রী হরির যথাযথ উপাসনা করলে সুখ ও সমৃদ্ধি আসবে। একাদশী তিথিতে বিতর্ক থেকে দূরে থাকতে হয়। এই দিন আরও বেশি করে ভগবান বিষ্ণুর ধ্যান করা উচিত। একাদশীর দিনে কখনো কোনো মহিলাকে অপমান করা উচিত নয়। এটি বিশ্বাস করা হয় যে এই দিনটিতে যারা মহিলাদের অপমান করে তারা আজন্মকাল দুর্ভোগ ভোগ করবেন। মদ্যপান একাদশীতে করা উচিত নয়। এটি বিশ্বাস করা হয় যে যে ব্যক্তি এরকম করে তাকে জীবনে কষ্ট ভোগ করতে হয় অনেক।